খাদ্য অধিদপ্তরে আগামী 9 আগস্ট যাদের পরীক্ষা আছে, এই ভিডিওটায় আপনারা সব ডিটেলস দেখেছেন। এখন অনেকে প্রশ্ন করেছেন যে ভাইয়া মানবন্টনটা কেমন হবে, 9 তারিখের পরীক্ষার লিখিত পরীক্ষার মানবন্টন কেমন হবে, কোন বিষয়ে কত নম্বর থাকবে। সো এই লিখিত পরীক্ষার মানবন্টনটা নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা। দেখুন, আপনার টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে লিখিত, এর জন্য সময় থাকবে আপনার 90 মিনিট, অর্থাৎ 90 মিনিটে 1.5 ঘন্টায় আপনার 100 নম্বরের লিখিত পরীক্ষার জন্য লিখতে হবে। এখানে বাংলা থেকে 25 নম্বর, ইংলিশ থেকে 25 নম্বর, ম্যাথমেটিক্স বা সংশ্লিষ্ট বিষয় থেকে 30 নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে 20 নম্বর। অর্থাৎ ম্যাথমেটিক্স পার্টটা একটু বেশি এবং বাংলা অঙ্ক, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান টোটাল এই চারটা বিষয় মিলিয়ে 100 নম্বরের পরীক্ষা হবে। সময় হচ্ছে 90 মিনিটস বা 1.5 ঘন্টা। এখানে আপনার পাস মার্কস হচ্ছে 50%। এটা সরকারি ওয়েবসাইটে দেখবেন খাদ্য অধিদপ্তরের যে পাস মার্কস 50% লেখা আছে, কিন্তু এটা হচ্ছে সর্বনিম্ন পাস মার্কস। এই পাস মার্কস পেলেই যে আপনার জব হবে এমন না, আপনি যত বেশি পাবেন 100 নম্বরের মধ্যে আপনি শুধু 50 পেলেই আপনার পাস মার্ক কনফার্ম না। চাকরি পরীক্ষায় যত বেশি নম্বর আপনি তুলতে পারবেন তত বেশি আপনার জব হওয়ার সম্ভাবনা। লিখিত পরীক্ষায় 100 নম্বরে হচ্ছে, অর্থাৎ লিখিত পরীক্ষায় আপনাকে ডিফাইন করবে আপনার জব হবে কি না। আপনার লিখিত পরীক্ষাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ মৌখিক পরীক্ষায় শুধুমাত্র 10 নম্বর। শুধু 10-এ আপনি অ্যাটেন্ড করলে এবং আপনার আচার আচরণ ব্যবহার বিধি ঠিক থাকলে এমনিতেই যে কেউ 6-7 পাবে মিনিমাম। তাহলে এটা কিন্তু ম্যাটার না, ম্যাটার হচ্ছে এইখানে এই লিখিত পরীক্ষায় যে যত ভালো করবে তার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেশি। মাত্র সময় আছে এক সপ্তাহ, এই এক সপ্তাহ জান প্রাণ লাগিয়ে দিয়ে ভালোভাবে পড়াশোনা করেন যেন এই জবটা আপনার হয়। এই অল্প সময় 7 দিনের মধ্যে যদি আপনি প্রস্তুতি নিতে চান, একদম বেসিক থেকে নেন, কারণ লিখিত পরীক্ষায় বেসিক ছাড়া আপনি জিরো। বেসিক না পারলে কোনো সাজেশন, কোনো বই পড়ে কোনো দিন আপনার জব হবে না, এটা 100% গ্যারান্টি। কারণ ওই বই বা ওই সাজেশন থেকে হুবহু কোনো প্রশ্নকর্তা প্রশ্ন করবে না, প্রশ্ন করবে বেসিক থেকে। আপনার বেসিক জানতেই হবে। বেসিক থেকে এই অল্প কয়েকদিনের মধ্যে যদি প্রস্তুতি নিতে চান, এই কোর্সটা কিনে ফেলতে পারেন। এখানে বেসিকের প্রতিটা টপিকের উপরে জিরো লেভেল থেকে ক্লাস, অর্থাৎ 24টা ক্লাস আপনি একদম শূন্য থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে পারবেন এই ক্লাসে, এবং এখান থেকে আপনার সব কমন পাবেন ইনশাল্লাহ। সাথে থাকবে স্পেশাল একটা সাজেশন, যেটা লিখিত বা এমসিকিউ দুই বেস ভিত্তিতেই তৈরি করা হয়েছে। এই ক্লাসগুলো এবং এই সাজেশনগুলো শুধুমাত্র খাদ্য অধিদপ্তরই না, আপনার 10 থেকে 20তম গ্রেডের যে কোনো জব এক্সামের জন্য কার্যকরী। আপনি এই এক্সামে এখান থেকে কমন পাবেন এবং অন্যান্য সকল এক্সামেও এখান থেকেই কমন পাবেন। বেসিক থেকেই সব এক্সামে প্রশ্ন হয়। যদি কেউ নিতে চান, আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা ফলো করে হোয়াটসঅ্যাপ 01858584846 এখানে মেসেজ দিয়ে বলুন যে ভাই আমি খাদ্য অধিদপ্তরের প্যাকেজটা নিতে চাই। খাদ্য অধিদপ্তরের এই প্যাকেজটার ক্লাসের মূল্য ছিল 1200 টাকা আর সাজেশনের মূল্য ছিল 200 টাকা, অর্থাৎ 1400 টাকার প্যাকেজ। ভিডিও দেখে যারা স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেজ দেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে। 900 টাকা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র 500 টাকায় আপনি এই সম্পূর্ণ প্যাকেজটা কিনতে পারবেন লাইফ টাইমের জন্য, সারা জীবনের জন্য, সকল এক্সামের জন্য এগুলো আপনার কাজে আসবে। অফার লিমিটেড সময়ের জন্য, তাই দেরি না করে দ্রুত নিয়ে নেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।